আচ্ছা চলো দেখি। তো এখন আমরা বরিশাল বোর্ড 2025 এই কোশ্চেনটা সলভ করব। এখানে দুইটা গোলক আকৃতির বস্তু দেওয়া আছে, একটা 60 কুলম্ব চার্জে চার্জিত আর একটা 40 কুলম্ব চার্জে চার্জিত, 40 কুলম্ব চার্জে চার্জিত। এখন একটার ব্যাসার্ধ হচ্ছে 10 সেন্টিমিটার আর একটার ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার। দুইটা গোলকের কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব কিন্তু দেয়া আছে, সেন্টার থেকে সেন্টার পর্যন্ত দূরত্ব দেয়া আছে হচ্ছে 50 সেন্টিমিটার। আচ্ছা কেউ বলতে পারবা তাহলে পৃষ্ঠ থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব কত? একটা গোলকের পৃষ্ঠ থেকে আরেকটা গোলকের পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব কত? 35 সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা এখানে গ নাম্বার কোশ্চেনে কি বলছে দেখো, এফ মানে দুইটা চার্জিত বস্তুর মধ্যবর্তী ক্রিয়াশীল বল। এই অধ্যায়ে আসলে ম্যাক্সিমাম কোশ্চেনে এই বলের সূত্রের ব্যবহার থাকেই। তো দেখো গ নাম্বার কোশ্চেন অতি সহজে আমরা করতে পারি। গ নাম্বার কোশ্চেন সলিউশন, ball F equals to K Q1 Q2 divided by D square. Just মানটা বসাই দাও। কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, Q1 এর মান হচ্ছে 60, Q2 এর মান হচ্ছে 40, ডিভাইডেড বাই ডিস্টেন্স কত 50 সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটার করলে আসবে 0.5, তারপরে স্কোয়ার। এই যে ডি এর মান হলো 50 সেন্টিমিটার, সেন্টিমিটারকে মিটার কিভাবে করে 100 দ্বারা ভাগ করে করে ফেলতে হবে। তো Q1 এর মান হচ্ছে 60 কুলম্ব, Q2 এর মান হচ্ছে 40 কুলম্ব। তো এখন একটু কেউ একজন করে আমাকে বলো তো অ্যান্সারটা কত আসে?
8.6864
10 টু the পাওয়ার কত? 10 টু the পাওয়ার 13 এত নিউটন। অবশ্যই পাশে লিখে দিবা এই বলটা কি ধরনের বল। এটা হচ্ছে বিকর্ষণ বল। কেন বিকর্ষণ বল? কারণ সমধর্মী চার্জ, দুইটা চার্জ কিন্তু সমধর্মী, দুইটাই পজিটিভ ধর্মী চার্জ, যার কারণে এই বলটাকে আমরা কি বল বলবো? বিকর্ষণ বল। ওকে, এবার বলছে কোন গোলকের সঞ্চিত শক্তি বেশি। তাহলে গোলকদ্বয়কে একটা ধারক হিসেবে বিবেচনা করতে হবে, গোলকদ্বয়কে একটা ধারক হিসেবে বিবেচনা করতে হবে এবং সেই ধারকের সঞ্চিত শক্তি আমাদেরকে বের করতে হবে। তাহলে গোলকদ্বয়কে যদি ধারক হিসেবে বিবেচনা করি এবং সেই ধারকের সঞ্চিত শক্তি যদি বের করতে চাই, দেখো ধারকের সঞ্চিত শক্তি বের করার জন্য আমরা এই পাশে প্রথম গোলকের কথা চিন্তা করি। প্রথম গোলকের জন্য তো ধারকের সঞ্চিত শক্তি ইউ সমান সমান কি লেখা যায়? Half CV square. তোমরা কি এই সূত্রের সাথে পরিচিত? ধারকের সঞ্চিত শক্তি হাফ সিভি স্কয়ার। তাহলে এখানে ভি জানা লাগবে আর সি জানা লাগবে। সি মানে ধারকত্ব এবং ভি মানে হচ্ছে বিভব। তোমার কাছে ধারকত্বও নাই বিভবও নাই, তাহলে এই দুটো আগে কি করে নেওয়া লাগবে? বের করে নিতে হবে। তাহলে চলো আমরা একটু একটা একটা করে বের করার চেষ্টা করি। তাহলে প্রথম গোলকের আমি ধারকত্ব বের করতে চাই। রাজশাহী বোর্ড 2025-এও দেখবা গোলকের একটা ধারকত্ব বের করার ম্যাথ আছে, জাস্ট গোলকের ব্যাসার্ধ দেয়া আছে। তো গোলকের ব্যাসার্ধ দেয়া থাকলে তার ধারকত্ব বের করা কিন্তু খুবই সহজ। আমরা জানি গোলকের ধারকত্ব সি ইকুয়ালস টু লেখা যায় আর ডিভাইডেড বাই কে, যেক্ষেত্রে আর হলো কি বলতো? ব্যাসার্ধ। প্রথম গোলকের জন্য C1 R1 দিলাম, এটার ব্যাসার্ধ কত ভাইয়া? 10 সেন্টিমিটার মানে 0.1, আর কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9। দেখো তো প্রথম গোলকের ধারকত্ব কত আসতেছে?
Into 10 inverse
1.11 into 10 to the power minus 11। এটার একক কি বলতো? ধারকত্বের একক কিন্তু ফ্যারাড, ধারকত্বের একক হচ্ছে ফ্যারাড। তাহলে প্রথম গোলকের ধারকত্ব পেয়ে গেছি। এখন দরকার কি বলতো? প্রথম গোলকের বিভব। তাহলে বিভব ভি ইকুয়ালস টু কি লেখা যায়? K Q divided by R, K Q divided by R। তুমি চাইলে এটাকে ছোট হাতের কিউ লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে প্রথম গোলকের জন্য প্রথম গোলকের ব্যাসার্ধ আমি R1 দিয়ে ফেললাম। তাহলে কে এর মানটা কত দেখো তো? কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 এবং Q1 দিলাম, প্রথম গোলকের জন্য Q1 দিলাম। এই Q1 এর মানটা কত ভাইয়া? 60 কুলম্ব ডিভাইডেড বাই R1 এর মানটা কত? 0.1। দেখো তো প্রথম গোলকের বিভব কত আসে, একটু দেখো প্রথম গোলকের বিভবটা কত আসে।
5 into 4 into
5.4, 5 into 4 9, 5.4 গুণন 10 to the power 12, 5.4 into 10 to the power 12 এত ভোল্ট। এটা হচ্ছে প্রথম গোলকের বিভব। তাহলে তুমি দেখো তো এখন প্রথম গোলকের ধারকত্ব জানো, বিভবও জানো, তুমি চাইলে কিন্তু প্রথম গোলকের কি বের করে ফেলতে পারবা বলতো? সঞ্চিত শক্তি বের করে ফেলতে পারবা। তো ধারকের সঞ্চিত শক্তি you equals to কি লেখা যায়? Half C V square. তাহলে হাফ ইন্টু সি এর মানটা কত ভাইয়া? সি এর মান 1.11 into 10 to the power minus 11, R V এর মানটা কত? 5.4 গুণন 10 টু the পাওয়ার 12, তার উপর আবার আছে স্কোয়ার। দেখো তো এটা কত আসে?
1.61 into 10 to the power
10 to the power 4, একক 14, একক হচ্ছে জুল, সঞ্চিত শক্তির একক হচ্ছে জুল।
14.
দেখো তো একদম সেম প্রসেস করে দ্বিতীয় গোলকের জন্য ধারকত্ব বের করা যাবে। চলো তো আমরা একটু দেখি, সেম প্রসেস এই পাশে করি। দ্বিতীয় গোলকের জন্য তো আমরা আগে ধারকত্ব বের করে ফেলবো। ধারকত্বের সূত্র তো আমরা দেখলাম আর ডিভাইডেড বাই কে। তো আর এর ভ্যালু এবার কত? 5 সেন্টিমিটার মানে 0.05 মিটার। তো আর কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9। দেখো তো কত আসে?
5.555 into 10 to the power minus 12।
-12 এত ফ্যারাড। তো ধারকত্বের পরে আমরা দ্বিতীয় গোলকের বিভব বের করি। বিভব V equals to K Q divided by R। তাহলে 9 into 10 to the power 9 গুণন Q2 হলো 40 ডিভাইডেড বাই R2 হলো 0.05। কত আসছে দেখো তো,
7 into 2 7.2 into 10
কত?
10 to the power 12। এটা 7 ইন্টু না ভাইয়া, 7.2, তুমি দুইবারই এই উচ্চারণটা ভুল করলা। এখন এটা হচ্ছে সঞ্চিত শক্তি, তাহলে সঞ্চিত শক্তি হাফ সি ভি স্কোয়ার। তাহলে এখান থেকে তুমি অতি সহজেই বের করে ফেলতে পারবা সি এর ভ্যালু কত, 5.56 গুণন 10 to the power minus 12 into 7.2 into 10 to the power 12, তার উপর আবার আছে স্কোয়ার। কত আসে দেখো তো,
1.44 into 10 to the power 14.
44 into 10 to the power 14 এত জুল। বলছিল কোন গোলকের সঞ্চিত শক্তি বেশি? দেখো তো প্রথম গোলকেরটা হচ্ছে 1.61 গুণন 10 to the power 14, এখানেও পাওয়ার হচ্ছে 10 to the power 14, দুইটার পাওয়ার কিন্তু সেম। তাহলে সামনের সংখ্যা কার বড়? প্রথম গোলকের। এটা কিন্তু স্বাভাবিক কথা ছিল, কারণ প্রথম গোলকের সাইজটা বড়, বড় গোলক ছিল এটা। তাহলে U1 is greater than U2, অতএব প্রথম গোলকের সঞ্চিত শক্তি কি বেশি, প্রথম গোলকের সঞ্চিত শক্তি বেশি। এই যে সঞ্চিত শক্তি, এটা না এত বড় না করেও আরেকটু ছোট করে করা যাইতে পারে, সূত্র যদি মডিফাই করতে পারো তুমি, একটু ছোট করা যাইতে পারে, এই দুই ধাপ না করে। কিভাবে করা যাইতে পারে সেটা আমরা একটু দেখি, মানে সূত্রটাকে কিভাবে আমরা ভাঙায় ছোট করতে পারি। এই যে এই সঞ্চিত শক্তির সূত্র আর একটা ব্যবহার করা যায়। দেখো সঞ্চিত শক্তি হাফ সি ভি স্কোয়ার না, এখন ধারকত্বের সূত্র কি? আর ডিভাইডেড বাই কে, আর ভি মানে বিভবের সূত্র কি? K Q divided by R, এরকম না? এখন দেখো এটার উপরে আবার কি ছিল? স্কোয়ার। তাহলে স্কোয়ার তো আর একটার উপরে না, স্কোয়ার সবগুলোর উপরে আছে, K square Q square R square. তাহলে কে আর কে কাটলে একটা কে থাকে, আর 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 কাটলে একটা আর থাকে, তাহলে কি থাকলো? Half K Q square divided by R. তাহলে দেখো এক ধাপেই তুমি সঞ্চিত শক্তি বের করে ফেলতে পারবা, কারণ প্রয়োজনীয় সকল ইনফরমেশন তোমার কাছে এখন আছে। তোমাকে আমি একটা গোলকের বের করে দেখাই, দেখি সেম আছে কিনা। তাহলে দেখো প্রথম গোলকের জন্য হাফ ইন্টু কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 গুণন কিউ এর মানটা কত? 60, তার উপর square divided by R, divided by R, R মানে ব্যাসার্ধ 0.1। কেউ একজন একটু করে দেখো তো এই মানটা আসে কিনা।
1.62 into 10 to the power
ঠিক আছে, এই যে এখানে দশমিকের পরে যদি তুমি ঠিকঠাক মতো নিতে তাহলে এখানেও 6 2 মতো আসতো। তাহলে তুমি যদি চাও প্রথমে এই সূত্রটাকে কনভার্ট করে দুইবারই এই সূত্র বসাইতে পারো, তাহলে কিন্তু এত কিছু আর বের করতে হবে না, তোমার যেটা ভালো মনে হয় তুমি করতে পারো। তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। কারো যদি এটা করতে ভালো না লাগে করবা না, কোনো সমস্যা নাই, তবে এটা জেনে রাখা ভালো যে সূত্রটা ব্যবহার করে আমরা দুইটা আলাদা আলাদা মান বের করছি সেই সূত্রই প্রথমেই যদি ভেতরে বসায় ফেলি তাহলে অঙ্ক ছোট হয়ে যায়, অঙ্কটা ছোট হয়ে যায়।
ওটা দেখাইতে হবে এটা।
হ্যাঁ, তবে বড় ক্লাসে গেলে আর দেখাইতে হবে না, এখন তোমরা ছোট তো তোমাদের কাছে জিজ্ঞাসা করতে পারো তুমি কই পাইলে, বড় হয়ে গেলে বুঝবে যে হ্যাঁ এরা তো আগে থেকেই পড়ে আসছে। তাহলে তুমি একবার দেখাবা, দুইবারই না, একবার প্রথম গোলকের জন্য বের করবা, তারপরে লিখবা অনুরূপ ভাবে দ্বিতীয় গোলকের জন্য, তখন সরাসরি এই সূত্রটা বসাবা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এখন আপাতত কিন্তু এটুকু করে দেখাবা, এটা আপাতত শুধু বক্সটা তুইলো না, বাসায় যায় কিন্তু ভুলে যাবা তাছাড়া। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা প্রশ্ন ছিল হচ্ছে বরিশাল বোর্ড 2025। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, আমরা বাসায় আরো প্র্যাকটিস করব। ধন্যবাদ সবাইকে।